ফিরে এসেছে দেবলীনা চ্যাটার্জি, আর ফিরেই সে টার্গেট করল আয়ুষ আর কুসুমকে। মা জঙ্গলে কুসুমকে বেঁধে রেখে আয়ুষের জন্য পাতা হলো মারণ ফাঁদ। কিন্তু গল্পের আসল টুইস্ট তো এখনও বাকি। মেঘা আর দেবলীনা মিলে এবার কি হাত বাড়াবে স্বয়ং ইন্দ্রাণীর দিকে? গাঙ্গুলি বাড়ির বড় গিন্নি ইন্দ্রাণী কি এবার দেবলীনার হাতে বন্দী হতে চলেছে? আজকের ভিডিওতে জানাবো শিরদাঁড়া হিম করা সব আপডেট, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। বন্ধুরা, কুসুম সিরিয়ালের গল্পে এখন টান টান উত্তেজনা। আমরা সবাই জানি মেঘা আসলে দেবলীনারই ছোট বোন, আর তারা দুজনে মিলে গাঙ্গুলি পরিবারকে ধ্বংস করার শপথ নিয়েছে। ফার্ম হাউসে মেঘা যখন নিজের প্ল্যানে ফেল করে, তখন সে শুরু করে অদ্ভুত সব নাটক। কিন্তু আসল খেলাটা খেলছে দেবলীনা। কুসুমকে কিডন্যাপ করে জঙ্গলের মাঝখানে বেঁধে রেখে সে অপেক্ষা করছিল আয়ুষের জন্য। দেবলীনা খুব ভালো করেই জানে কুসুমকে বাঁচাতে আয়ুষ আসবেই, আর ঠিক সেটাই হলো। আয়ুষ যখন কুসুমকে বাঁচাতে যায়, দেবলীনা তার সামনে এসে দাঁড়ায়। কুসুম চিৎকার করে আয়ুষকে বারণ করে, কিন্তু আয়ুষ শোনে না। আর তখনই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। দেবলীনার পাতা ফাঁদে পা দিয়ে আয়ুষও এখন বন্দি। দেবলীনা স্পষ্ট জানিয়ে দেয় সে এক ঢিলে দুই পাখি মারতে চায়। কিন্তু বন্ধুরা, আসল ভয়ের কারণ অন্য জায়গায়। বাড়িতে মেঘা ফোনে কারোর সাথে কথা বলছিল, আর সেই সময় ইন্দ্রাণী জানায় পুলিশ আনবে। আমাদের ধারণা, মেঘা যখন বুঝতে পারবে ইন্দ্রাণী পুলিশ আনবে, তখন সে দেবলীনাকে খবর দেবে, আর দেবলীনা এবার সরাসরি ইন্দ্রাণীকে টার্গেট করবে। খুব শীঘ্রই হয়তো আমরা দেখতে পাব গাঙ্গুলি পরিবারের প্রধান স্তম্ভ ইন্দ্রাণী দেবলীনার গোপন আস্তানায় বন্দি। মাকে বাঁচাতে তখন আয়ুষ আর কুসুম কি করবে? গল্প এবার মোড় নিচ্ছে এক ভয়ঙ্কর পরিণতির দিকে। বন্ধুরা, দেবলীনার এই ভয়ানক ষড়যন্ত্র কি সফল হবে, নাকি ভালোবাসার জোরে জিতে যাবে আয়ুষ কুসুম? আর ইন্দ্রাণীর কপালে কি লেখা আছে? সব আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন।